নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি সবাই খুব ভালো আছেন। হ য ব র ল রুপুর নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো ভিডিওটা আজ বিকেল থেকে শুরু করছি, বিকেলের স্ন্যাক্স খাবার থেকে। স্ন্যাক্স বলবো না, স্ট্রিট ফুডও বলবো না, মানে মুখরোচক যেটাকে বলে, যেটা মেয়েদের ভীষণ পছন্দের, ফুচকা। তো আজ সেটা দিয়েই ব্লগটা শুরু করছি। তো আমাদের এখানে তো ভালো ফুচকা পাওয়া যায় না, মানে সেইটা টক জলও হয় না, কি জল হয় আমি সত্যিই জানি না, আলুটাও মাখতে পারে না। তো যার জন্য বাবাকে দিয়ে, আগের ব্লগটা তো তোমরা দেখেইছো, বাবাই বলেছিলাম বাবাকে পাঠাতে, তো যখন শীতের জিনিসপাতি পাঠিয়েছিল তখন তার সাথে ফুচকা কিনে পাঠিয়েছিল। তো সেটার তো রেসিপি বলতে কিছু নেই, ফুচকা নতুন করে জাস্ট ওই আলু মাখা আর টক জল। তো আলু মাখার জন্য আমি শুকনো খোলা একটু ধনে, মৌরি, শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে জিরে এপিট ওপিট করে এখন হলো একটা মশলা বানিয়ে নিচ্ছি। আর আমি তো মিক্সিটা কিনিনি, কারণ দুজনের মশলা ওইটুকু মিক্সিতে হয়ও না কোনো কিছু, যার জন্য গুঁড়ো মশলা দিয়েই করি। তো এইটা একটা ভালো উপায়, সেটা হলো যেটাতে আমি সবজি মানে কাটি ছাটি সেটার মধ্যেই, আর একদম যেহেতু ডাস্ট, মানে এত তো ডাস্ট করতে হবে না, একটা মিনিমাম আধা বা আধ ভাঙা আধ ভাঙা, যেটা মুখে পড়লে ভালো লাগে, ক্রাঞ্চি লাগে, দেখতেই পাচ্ছ তোমরা। তো সেটা করার জন্য হলো আমি বেলিন বেলুন যে চাকি হয় সেটা দিয়ে, যেটাকে বেলনি বলে I think, তো সেটা দিয়ে এখন তার উপরে আমি সুন্দর করে একটা ভালো একটা পাউডার বানিয়ে নিয়েছি। তো কেমন লাগলো ট্রিকটা অবশ্যই কিন্তু আমায় কমেন্টে তোমরা জানাবে। আর এদিকে আমি ছোলা, আলু, একটু কাঁচা লঙ্কা সেদ্ধ সব করে নিয়েছি। এদিকে যা কাটাকুটি, পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা এইটুকুই, আর একটু লেবু। তো চলো এখন আলুটাকে তাড়াতাড়ি মেখে নেওয়া যাক। আর এই কাঁচা লঙ্কাটাকে সেদ্ধ করে যে আলুতে দেয়, এটা আমাদের কোচবিহারের যে স্ট্রিট দোকানগুলো সেখান থেকেই শেখা। তো তোমাদের ওখানে কি এভাবে এরকম করে কাঁচা লঙ্কা দেয়? আমার আমাকে কিন্তু অবশ্যই সেটা জানিও। আর যদি না দেয়, তোমরা যদি বাড়িতে কখনো বানিয়ে খাও তো এভাবে একদিন ট্রাই করতেই পারো, ফ্লেভারটা বেশ ভালো আসে। যদিও বাড়িতে ফুচকা বানিয়ে খাওয়া সেটা একটু ব্যাপারই, মানে একটু হেট্রিক বিষয়, তো তার থেকে চটাপট দোকানে গিয়ে একটু খেয়ে নিয়ে আসাই ভালো। বাট যাদের হাতের কাছে কিছু থাকে না অপশান আমার মতন, তাদের তো বাড়িতে বানিয়ে সব কিছু খেতে হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু ট্রাই করতে পারো। আর আমি দিয়েছিলাম একটু ছোলা, যেটা অসম্ভব ভালো লাগে ফুচকা আলু সিদ্ধ মাখায়। আর পেঁয়াজ ছাড়া তো ফুচকার আলু জমেই না আমার কাছে। তখন তাড়াতাড়ি খেয়ে নেওয়া যাক। আর এই গুঁড়ো মশলাটা কিন্তু তোমরা স্টোর করেও রাখতে পারো, যে কোনো রকম রান্নায়, বা যদি কখনো আলু কাবলি করো সেইখানেও কিন্তু এই মানে ভাজা মশলাটা খুব ভালো লাগে, ফ্লেভারটা আসলে ধনে মৌরি সব কিছু গন্ধ বেশ ভালো লাগে। আর সবার লাস্টে যেটা শীতকালের মেইন জিনিস ধনে পাতা, সেটা দিয়ে এখন সুন্দর করে মাখামাখি করে আলুটা আমি রেখে দেবো। ওপর থেকে সামান্য একটু লেবুর রস, ব্যাস। আর আমি আমি কিন্তু ফুচকা আলু সেদ্ধ হাত দিয়েই সুন্দর করে মেখে নিলাম। আবার কেউ কমেন্ট করে বসো না যে হাত দিয়ে মাখা খাচ্ছে, কারণ ফুচকার আলুটা হাত দিয়ে মাখলেই মনে হয় আমার কাছে বেশি ভালো টেস্ট আসে। আর নিজের হাতের মাখা নিজে খাবো, দোকানে গিয়েও যখন খাই তখন ওগুলো কিছু মনেই হয় না, তো এখনও কিছুই মনে হচ্ছে না। আর এদিকে টক জলটা বানিয়ে নেব, সেখানেও জাস্ট লবণ হালকা একটু মশলাটা দিয়েছি, ধনে পাতা দিয়ে নাড়িয়ে নেব। আর আমার কাছে একটা জলজিরার প্যাকেট ছিল, সেই জলজিরার প্যাকেট থেকে সামান্য একটু জলজিরা দেবো, কারণ সেই ফ্লেভারটাও খুব ভালো আসে জলজিরা দিলে। তো এখন সেটা দিয়ে সুন্দর করে টক জলটাও রেডি হয়ে গেল। এখন শুধু ফুচকাটা ভেজে নেওয়ার পালা। আর এই হলো আমার সেই ফুচকা, যেটা বাবাকে বলা মাত্রই কোচবিহার থেকে জামা কাপড় সাথে প্যাক করে একবারে ফুচকাও পাঠিয়ে দিয়েছে। আর এখন যে আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার তাতেই মনে হচ্ছে জিভে জল চলে আসছে যে আবার যদি খেতে পারতাম। তো চলো ফুচকাগুলো ভেজে নিই। আসলে কি, যখন কোচবিহারে থাকি, বাজার টাজারে যাই, তো ফুচকা আর মোমো হলো মাস্ট, যেটা আমি এখানে সব থেকে বেশি মিস করছি। আর যখন তখন বানিয়ে খেতে অসুবিধা কি হয়, যেহেতু এত ঠান্ডা, আর জানোই যে কোনো রকম কাজ করতে বা রান্না করার হলেই অনেক বাসন বেরিয়ে যায়, আর কোনো হেল্পিং হ্যান্ড যেহেতু নেই, সবটা একা হাতেই করতে হয়। আর ঠান্ডা এত বাসন মানে এত জল ঘাটলে আমার একটু যেহেতু অ্যাজমার সমস্যা আছে, আমার খুব কষ্ট হয়ে যায়, যার জন্য আমি এতটা জল ঘাঁটতে আর রাতের বেলার থেকে চাই না। কিন্তু ওই যে মন মানে না, এটা ওটা শুধু খেতে ইচ্ছে হয়, আর যেহেতু অপশনও পাচ্ছি না সেই জন্য বানিয়েই খেতে হয়। দোকানের ফুচকার কেনা ফুচকার মধ্যে কিন্তু টেক্সচারের একটু মানে ফারাক আছে, কিন্তু ওই একটা কথা আছে না যে নাই মামার থেকে কানা মামা ভালো, আমার কাছেও ঠিক তাই। এখন হাতের সামনে যা পাচ্ছি সেটাই আমার কাছে এখন অমৃত। তো সেই জন্য যেইটুকু যা হাতের মুঠোয় পাচ্ছি সেটাকেই নিজের মতন রান্না করে খেয়ে নিচ্ছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। তো চলো তাড়াতাড়ি এখন ফুচকাগুলো ভেজে নিই। আর এই দেখতে দেখতে অনেকগুলো ফুচকা ভাজা হয়ে গেছে। মনে হচ্ছে কি যে আর ভাজবো না, আবার মনে হচ্ছে যদি কম পড়ে দুজন খেতে খেতে, সেই জন্য অনেক এই করতে করতেই অনেকগুলো ভাজা হয়ে গেছে। আর ভাজবো না, কারণ একদিনে সব খাওয়া যাবে না, বা আমার আসতে তো এখনও অনেকটা দিন বাকি, তো যার জন্য সব খেয়ে ফেললে আবার পাবো কোথায় যখন শেষ হয়ে যাবে। তো এখন কিছুটা তোলা থাক। তো মোটামুটি ফুচকা ভাজা কমপ্লিট। এই ফুচকাটা কত বড় হয়েছে না দেখতে, দেখেই লোভ লাগছে খাওয়ার জন্য আমার আরও। এই যে সাজানো কমপ্লিট, এত ফুচকা, টক জল, লেবু সব নিয়ে এখন বসে পড়েছি খেতে, দোকান স্টাইল, যে যার মতন, মানে আমি দিচ্ছি বানিয়ে বানিয়ে আর একসাথে আমিও খাচ্ছি। তার কারণটা কি, মানে আমি বানিয়ে রাখলে কি মনে হয় আমার যে ফুচকাগুলো না মানে নেতিয়ে যায়, সেই জন্য আমি এক এক হাতে বানাচ্ছি, এক হাতে ওকে দিচ্ছি আর এক হাতে নিজেও খাচ্ছি। অসম্ভব ভালো হয়েছিল খেতে। এখন চলো আমিও তাড়াতাড়ি খেয়ে নিই।
আর দুজনে এই গল্প চলছিল, মানে কন্ট্রোভার্সি চলছিল যে কোথাকার ফুচকা ভালো, কৃষ্ণনগর না কোচবিহার। কিন্তু সত্যি কৃষ্ণনগরের ফুচকাও খুব ভালো, মানে কৃষ্ণনগরের টক জলটা এত ভালো বানায়, মানে অসাধারণ। তো দু জায়গার ফুচকাই বেস্ট। যেহেতু আমি কোচবিহারে মানে বড় হয়েছি, সেই জন্য কোচবিহারটা তো আমার কাছে একটু বেশি ভালো লাগবেই, কি তাই তো বলো। তো চলো তাড়াতাড়ি এখন ফুচকাগুলো শেষ করে ফেলি। তো এখন আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি একটু রাস্তা ঘুরতে। রাস্তা ঘুরতে ঠিক না, টুকটাক কাজ ছিল, না হলে তো এই ঠান্ডায় কেউ বেরোতে চায় না বাড়ি থেকে। এখন মোটামুটি দশ ডিগ্রি নেমে গেছে, মানে রাত বার সাথে সাথে সেটা মানে ভোরবেলার দিকে সেটা চার ডিগ্রিতে গিয়ে দাঁড়ায়, এত ঠান্ডা। কুয়াশা তেমন একটা পড়ে না, বাট একটা খুব শিরশিরানি হাওয়া, যেটাতে একদম মানে গা কাটা দেওয়ার মতন ঠান্ডা, মানে এত ঠান্ডা। তো আর এদিক ঘুরতে ঘুরতে হঠাৎ করেই আমরা এই দাদাকে খুঁজে পাই, সে হলো জিলাপি ভাজছিল। আমাদের চোখে কিন্তু এর আগে কখনো পড়েনি, এটাই ফার্স্ট টাইম। হয়তো শীতের জন্যই জিলাপি। এবার রাসমেলায় তো প্রচুর জিলাপি খাই আমরা, সেটা বড্ড মিস করছিলাম এবার আমি। তো এইটাও আমার হয়ে গেল, জিলাপি খাওয়াও মোটামুটি কমপ্লিট। তো ভীষণ ভালো ছিল জিলাপি, আর একদম যেরকম সরু সরু জিলাপি হয় ঠিক সেম সরু সরু জিলাপি এরকম পাতার মধ্যে করে দিচ্ছিল, বেশ ভালো টেস্ট ছিল খেতে। আর এখন আমরা খেয়ে দিয়ে এখন চলে যাব হলো বাড়ির দিকে। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই থাকছে, কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। নেক্সট ভ্লগে খুব শীঘ্রই দেখা হচ্ছে। আজকের মতন বাই।